বিশিষ্ট সমাজসেবী রতন সেনগুপ্ত এর পরিচালনায় আয়োজিত হলো প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবির। এই রক্তদান শিবিরের মূল লক্ষ্যই ছিল থ্যালাসেমিয়া আক্রান্তদের পাশে থাকা এবং গ্রীষ্মে যে রক্তের সংকট দেখা যায় সেই রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবির ছাড়াও বহুবিধ সমাজ কল্যাণমূলক কর্মের সাথে সারা বছরই তিনি যুক্ত থাকেন। এই রক্তদান শিবিরের উপস্থিত ছিলেন অধ্যাপক ও চতুর্থবারের জন্য দমদম লোকসভায় জয়ী প্রার্থী দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, রাজ্যের অগ্নি পরিবহন মন্ত্রী সুজিত বসু, এই রক্তদান শিবিরের পৃষ্ঠপোষক এবং বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী, তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেয়া দাস, এছাড়াও পার্শ্ববর্তী অঞ্চলের বহু কাউন্সিলর সহ বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত ছিলেন। সেই দৃশ্যই তুলে ধরবো আমাদের চ্যানেল পর্দায়। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata report.
নির্বাচিত হওয়ার জন্য একটি ছোট্ট উপহার তুলে নেওয়া। দোতলায় রক্তদানের জন্য এই সমস্ত রক্তদাতাদের বক্তা তাকে এই মুহূর্তে চন্দ্র উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় অভিভাবক বর্ষিয়ান মানুষ। বরণ করে নেওয়া এই মুহূর্তে শ্রী বিবেকানন্দ মোবাইল বন্ধু এই মুহূর্তে স্বপ্না দত্তকে আমাদের বিধায়ক খুব সুন্দর সংগঠনের রক্তদানের শিবিরটিকে আজকে রক্তদান শিবিরে চিফ গেস্ট সবসময় রক্তদাতারাই হওয়া উচিত। তারা আজকে চিফ গেস্ট, তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং অনেক শুভেচ্ছা। মঞ্চে উপস্থিত আমার ছোট ভাই সম্রাট বড়ুয়া, পৌর প্রতিনিধি মঞ্চে আছে। প্রত্যেকে যারা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে দলটাকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে ভালোবেসে করেন, তাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা এবং শ্রদ্ধা। এবং আজকে যার কাছে মূলত আসা, রতনদা, রতন সেনগুপ্ত, সকলে তপিদা বলেই জানে, আমারও প্রিয় তপিদা, তপিদাকে আমার অনেক শুভেচ্ছা এই রক্তদান শিবির করার জন্য। এখন থেকে নয়, অনেক বছর ধরে এই রক্তদান শিবির চলছে। কততম বর্ষ? ষোলোতম বর্ষ রক্তদান শিবির, বার্ষিক রক্তদান শিবির। এবং এই রক্তদান শিবিরে একটা উৎসাহের সঙ্গে সকলে আসেন এবং এখানে প্রমাণ হয় যে তপিদা কত বড় সংগঠক, যে সকলকে নিয়ে তপিদা এই রক্তদান শিবিরকে আয়োজিত করে। এবং আমি দেখতে পাই এখানে আসলে প্রকৃত অর্থে তৃণমূল কংগ্রেস যারা জন্মলগ্ন থেকে করছে তাদের সকলকে এখানে সম্মানের সঙ্গে আবেদন আনা ডাকা হয় এবং তারা সকলে খুব উৎসাহের সঙ্গে এই রক্তদান শিবিরটাকে উদযাপন করে। এই মাঠে এই জায়গায় দুটো অনুষ্ঠান বার্ষিকে হয়, রক্তদান শিবির এবং টিচার্স ডে। প্রত্যেকটাতেই আমার আশা হয়, কোনো কারণে হয়তো অদিতি দু একটা বছর এখানে আসতে পারেনি, অদিতি কলকাতায় নেই, তবে আমি তপিদাকে বলবো যে অদিতির যে সংবর্ধনার পাটটা তুলে রেখে দিতে, অদিতি কুড়ি তারিখ না একুশ তারিখ ফিরবে এবং আসলেও এই সংবর্ধনাটা যাতে তপিদার পার্টি অফিসে এসে নিয়ে যায়, সেটার ব্যবস্থা আমি করবো। আমি তপিদাকে ডেট করে দেবো, তপিদার পার্টি অফিসে এসে অদিতি দেখা করে যাবে। আমি আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা জানাই আন্তরিকতার সঙ্গে যে সামাজিক কাজ প্রতিনিয়ত আপনারা করে থাকেন, যে উৎসাহের সঙ্গে আপনারা দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং সাধারণ মানুষের পাশে থাকেন, আপনাদের প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা। এখানে সুরজিৎ দা থেকে শুরু করে বাপ্পাদা থেকে শুরু করে নিচে আমাদের তাপাইদা থেকে শুরু করে সকলে আছে, আমি প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনাদেরকে ভালো রাখুক এবং এভাবে একে অপরের সঙ্গে যোগাযোগ রেখে দলের কাজ, সামাজিক কাজ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমরা এগিয়ে যাই। ভালো থাকবেন। আমার বোন পিঙ্কিও আছে, তাকেও আমার অনেক শুভেচ্ছা।
বলছিল, প্রিয় তার সুন্দর গান করছিল। সব মিলিয়ে আমাদের একটা পরিবার, যে পরিবারে এখানে বাবুদা, বাবু, সমাদ্দার সবাই রয়েছে। সামনে যারা থাকে তারা না থাকলে আমরা কোনো রাজনৈতিক কর্মসূচি হোক আর কোনো নির্বাচন হোক, আমরা কিন্তু উতরাতে পারি না। টুকুদাও এসছে। আমরা সবাই মিলে একে অপরের পরিপূরক এবং আমরা সবাই মিলে কাজ করি বলেই গতকালও রেজাল্ট বেরোলো, চার চারটে বাই ইলেকশনে আমরা কিন্তু বাংলায় তৃণমূল কংগ্রেসের শেষ কথা এটাই বলে দিল বাংলার মানুষ।
এবং সারা ভারতবর্ষে তেরোটি ইলেকশনের মধ্যে এগারোটিতে বিরোধীরা জায়গা পেয়েছে, দুটো ভারতীয় জনতা পার্টি নয়, তাদের শরিক দল জায়গা পেয়েছে। এইভাবে আমাদের যারা মিথ্যা কথা বলে, মিথ্যাচারিতা করে, তারা কিন্তু জায়গা পাবে না বা মিথ্যার একটা শেষ আছে। আমাদের সাথে, আমার সাথে এসছে শ্রীকান্ত দা। শ্রীকান্ত দা আমাদের ওয়ার্ডে সমস্ত জায়গায় সমস্ত আমাদের কর্মীদের নিয়ে সমস্ত জায়গায় কাজ করে এবং এই কাজের মধ্য দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দক্ষিণ দমদম পৌরসভা ওদিকে দীপঙ্কর দাঁড়িয়ে রয়েছে, একটা সবাই মিলে একটা সুন্দর পরিবেশ। প্রতি বছর আমরা একসাথেই থাকি, একসাথেই কাজ করি। গোবিন্দ মুখার্জি, আকাশ, সবাই এক এক করে আমরা সবাই সবার পাশে, আমরা সবাই মিলে কাজ করছি। ওদিকে তপন পোদ্দার, নয়নজয় সবাই রয়েছে, এই মৈনাক রয়েছে। আসলে বিশেষ কিছু বলার থাকে না, কিন্তু কাজ করার থাকে। আমরা কাজ করতে ভালোবাসি, আমরা কাজ করি এবং কাজের মধ্য দিয়ে আমরা মানুষের পাশে থাকি। আমি তোপিকে সর্বক্ষণ সমর্থন করি এবং তোপিকে পাশে নিয়েই আমি কাজ করি। ধন্যবাদ, ভালো থাকবেন।
ষোলোতম। আমি প্রতিবারই আসি, আমি ওকে অভিনন্দন জানাই এই ধারাবাহিকতা রক্ষা করার। এটাই আসল সমাজসেবা।
দেখুন, এটা আমাদের ষোলোতম রক্তদান শিবির। এই রক্তদানটা যখন শুরু হয় তখন থেকেই এই অঞ্চলের মানুষের একটা উদ্দীপনা ছিল। প্রথম পঞ্চাশ জন ষাট জন বাড়তে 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 আজকে আপনারা দেখেছেন দুশো জন ছাড়িয়ে গেছে। এখনো প্রায় পঞ্চাশ জনের মতো লাইনে আছে, তা আড়াইশো ছাড়িয়ে যাবে আমার যা মনে হচ্ছে। মানুষের উৎসব একটাই, সারা বছর মানুষের সাথে থাকি আমি, তাই এই অঞ্চলের মানুষ আমাকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, তাই তারা আসে। আমরা যা বলি তাই সেই রকমভাবেই তারা এসছেন আজকে রক্ত দিতে। অনেক বন্ধু বান্ধব আমার এসছে, তারা পূর্ণ আমার সাথী, তারাও এসছেন রক্ত দিতে। সবাইকে ধন্যবাদ, সবাইকে সম্মান জানাচ্ছি যারা রক্ত দিয়েছেন এবং যেসব ব্লাড ব্যাংক রক্ত নিয়েছে তাদেরকে আমি সম্মান জানাচ্ছি। না, নিজে কাজ করে নিজের কথা কীভাবে বলবো, আমি কাজ করি, কাজ করতে ভালো লাগে, তাদের পড়াশোনার সামগ্রী দিই। আর এছাড়াও কারোর বিয়ে হচ্ছে না, যা যতটুকু পারি মানুষের পাশে দাঁড়াই, ব্যাস এই এছাড়া আর কি, এটা সামাজিক কর্তব্য মনে করি, সমাজে থাকতে গেলে এইসব করতে হবে, তাই এই নিয়ে।
দশ যারা আসেননি তাদের বলবো সামনের বছর আসবেন, রক্ত দেবেন। রক্ত না দিলেও রক্তদাতাদের পাশে থাকবেন, তাদের উৎসাহ দেবেন। কারণ রক্তদানের প্রয়োজন ছিল। এত বড় একটা ইলেকশন গেল, সারা ভারতবর্ষ জুড়ে রক্ত সংকট চলছে এখন অব্দি। কদিন আগে আমি একটা নেগেটিভ ব্লাডের দরকার ছিল, সারাদিন খুঁজে পাইনি, লাস্টে বাপ্পাদাকে ফোন করে অনেক কষ্ট করে পেয়েছি। একটা বাচ্চা ছেলে, সাড়ে তিন বছর বয়স মাত্র। এইগুলো সবাই যদি দেয়, রক্ত দেয়, তাহলে মানুষের উপকার হবে, বাচ্চাদের উপকার, সমাজের সবার সবার উপকার হবে। এর জন্যই বলবো সবাই বেরিয়ে আসুন, রক্ত দিন, আর বেশি বেশি করে রক্ত দিন। রক্ত দিলে সুস্থতা হয়, রক্ত দিলে যে মানে শরীর ভালো থাকে। এছাড়া কি বলতে পারবো,
বাজে এখনো আড়াইশো লোক অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে, এখনো চলবে হয়তো পাঁচশো অবধি চলবে। কতটা টার্গেট আছে?
আমার কোনো টার্গেট নেই। আমি গতবার কমে গেছিলো, গতবার কমা কমে যাওয়ার কারণও আছে, আশেপাশে অনেকে অনেক সংগঠন নাম দিয়ে রক্তদান করে ফেলেছিল একই দিনে, যার জন্য একটু কমে গেছিলো, একশো ছিয়াশি জন হয়েছিল। আমাদের ওই দুশো আড়াইশো জন হয়, আমরা আড়াইশো জন টার্গেট করি প্রত্যেকবার। দুশো উনচল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, কোনো সময় পঞ্চাশ ছাড়িয়ে ষাট সত্তর হয়ে যায়, একবার তো তিনশো ছাড়িয়ে গেছিলো। তো এগুলো জানা, আমি জানি, আমি আমি সেভাবে প্রস্তুত আছি। আড়াইশোটা আমার গিফট আনা আছে, কোনো সমস্যা নেই। আড়াইশো লোক যাতে রক্ত দিতে পারে। দুশো ছাড়িয়ে গেছে, দুশো এখন ফোন করলো দুশো পঁচিশ তিরিশের মতো হয়েছে, আরও প্রচুর লোক দাঁড়িয়ে আছে, হয়ে যাবে দুশো আড়াইশো হয়ে যাবে, আমার যা আইডিয়া আড়াইশো হয়ে যাবে। হ্যাঁ, কেন আমি সমাজসেবী হই না, আমি সমাজসেবী না। সমাজে থাকতে গেলে সেবা করতেই হবে। লাস্ট আমাদের একটা এরপরেই আছে শিক্ষক দিবস, সেখানে আমরা প্রায় ছ সাতশো বাচ্চাকে পড়াশোনার সামগ্রী দেবো। এবার স্কুলগুলো আছে, যে স্কুলগুলো একদম বাংলা মিডিয়ামগুলো যেগুলো ঢুকছে সেগুলোর বাচ্চাদের নিয়ে এসে আমরা ওদেরকে বিশেষ করে দিই। এই একটা পড়াশোনার করবো। আর সামনে আমাদের আরও অনেকই টার্গেট আছে। এছাড়াও মেয়েদের বিয়ে আছে, এই বিল্ডিংটা আমরা অনেক দুস্থ মেয়েদের বিনা পয়সায় বিল্ডিংটা ভাড়া দিই। আমরা যারা বাড়িতে জায়গা নেই বিয়ে দিতে পারছেন, আমাদের কাছে আসলে আমরা এই বাড়িটা বিনা পয়সায় খুলে দিই, এখানে তারা বিয়ের আয়োজন করে। এবং আমার তরফ থেকে প্রত্যেকে আমি একটা বেনারসি করে শাড়ি দিই, এটা কাউকে বলতে হবে না, এটা আমি ওই দুস্থ মেয়েদের প্রত্যেকে বেনারসি করে একটা শাড়ি দিই এবং বাড়িতে আমরা ফ্রি করে দিই, যাতে তাদের সুযোগ হয়। এটা আমাদের সারা বছর লেগে আছে, এটা ক্লাবও আমার সাথে সহযোগিতা করে, পুজো ক্লাব, এটা আমরা করি।
আজকের এই যে গরম, এটাকে উপেক্ষা করে মানুষের ভিড় এবং আজকে এই দেখছি বৃষ্টি তার মধ্যেও এখনো কতজন?
এই যারা
সবটাই ভালোবাসা, সবটাই ভালোবাসা। মানুষ ভালোবাসে, মানুষের সাথে সারা বছর থাকি, তাই আসে। দেখুন আপনি খেয়াল করবেন সব ইয়ং ছেলে, খুব খুব আর মহিলা কিছু এসছেন, ম্যাক্সিমাম ইয়ং ছেলে। এই আমার সাথে থাকতে ভালোবাসে, আমাকে ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি, এর জন্যই আসি। এছাড়া কোনো স্বার্থ নেই কারোর কিছু।
লোকসভায় তৃণমূল।
বিরোধী কোথায়? পশ্চিমবঙ্গে বিরোধীরা তো মিডিয়ায় বসে আছে, সন্ধ্যা হলে সেজে গুজে বিয়ে চলে যাচ্ছে মিডিয়ার সামনে। রাস্তায় নেমে বিরোধীদের পাবেন একটা রক্তদান শিবির বা একটা কোনো সামাজিক কোনো কিছুতে বিরোধীদের দেখা যায়? প্রচুর পয়সা খরচা করছে, কিছু আছে মানুষ যারা টাকার লোভে অন্য দলে যাচ্ছে। এছাড়া বিরোধী কোথায়? রাস্তাঘাটে তো বিরোধী দেখা যায় না। কীভাবে বিরোধীরা ভোট পাচ্ছে আমি তাও জানি না। হয়তো আমাদের চলন ফেলনে কারোর ক্ষোভ হতে পারে, তার জন্য হয়তো বিরোধী, কিন্তু বিরোধীরা নিজেদের যোগ্যতায় ভোট পাচ্ছে এটা আমি বিশ্বাস করি না। কারণ বিরোধী বলে পশ্চিমবঙ্গে কিছু নেই। মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার মানুষের সাথে আছে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে। অতএব আমরা আগামী দিনে পশ্চিমবঙ্গে সাফ হয়ে যাবে, একমাত্র তৃণমূল কংগ্রেসই থাকবে, বিরোধী বলে আর কেউ থাকবে না। এটা গণতন্ত্রের পক্ষে অশুভ হবে। আমি চাই বিজেপি আরো বেশি করে সিট পাক, কিন্তু কি করা যায়, মানুষ যদি ভোট না দেয় আমি তো আর করে দিতে পারবো না।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla news TV Kolkata reports.